এই যে ওই দমুখা এই কামাই খুঁজে মেটাইছু, এখনো সে কামাল সে মেটাইল কি নাই মেটাইল? ওরে দামুখা,
বল
আরো ফের কেন আছি?
ওই হাজিরা তুই মেটাইছিস?
হ্যাঁ, হাজিরা মানে কাম হয়ে গেছে, কাম মানে ধুলো উড়াছে। যে কামাল লাগিছে, যে কামাল কাজ করছে, খালি ধুলা উড়াছে।
কখন কাম হইলে ঠিক আছে,
হ্যাঁ, কেন দেখি নাই তুই এখন?
ওই এখনো ভেদ পারি দাও নাই।
আরে দূর থাকিয়া দেখে তো একটা মাইয়া আর একটা পুরুষ কাজ করছে, কাজের ফাঁকে ফাঁকে তুই কি গল্প করছে,
শেষে
এর কাম খান হয়ে গেছে। আবার
কি এমন কথা কয়েছিস যে?
কেমন কথা মানে?
যেভাবে হোক আজ নিবাই লাগিবে। ওই কাকা
তোর ফের কি হল?
বাপ আছে
ফের আইতো তোর বাপ আছে, আছে ওটা ভিতর ওগুলোটার মতন বসে আছে।
নাগিবে বাপ। ওই ওই বা ওই বা
আরো তুমি কি ভাব নিয়া ফের আসিল?
দিবা লাগিবে।
কি দিবা নাকি রে?
ও কি দিবা লাগিবে? গাড়ি লাগিবে নি মোটর সাইকেল? এই যে মোটর সাইকেল লাগিবে, মোটর সাইকেল দে।
ভালো করি হাক।
এইটাই হচ্ছে যুগের স্টাইল। সরকার কহিছে বাংলাদেশ ডিজিটাল গাড়ি লাগিবে।
এই পাঙ্কু বেটা, কি কহেছিস তুই ভালো করে বুঝে পাক।
নামটা তো ফেলাইছি ঠিকই আছে, জিনিস খানো ভালোই লাগিবে। গাড়ি লাগিবে নি মোটর সাইকেল? হ্যাঁ মোটর সাইকেল লাগিবে মোক, হ্যাঁ লাগিবে।
ও মোটর সাইকেল
এইটাই হচ্ছে যুগের স্টাইল। সরকার কইছে বাংলাদেশ ডিজিটাল গাড়ি খান দিবাই লাগিবে।
গাড়ি নেওয়া মোর পয়সা নাই, তুই বাইসাইকেল নে।
ওই কাকা, ওই বাবা বুঝা,
ও ও হ্যাঁ, এই গাড়ি লাগবে
এ দামুখা,
কি?
তুই বেটা পূজা
শোন, গাড়ি বর্তমান যুগে দরকার,
বেটা,
কারণ যুগটা এখন আলাদা, আগের মতো নাই।
ওর সাইকেল
সাইকেল নিবে না, সাইকেল দিয়ে চলবি না।
ওই কাকা ওই কি কয়েছে ও বুঝে না, তাহলে আরো ভালো করে বুঝাবা হবে।
কি হল বুঝে না তোর বাপ? না হ্যাঁ বুঝা।
তুই এলাও মোর কথা বুঝা পাই নাই।
বুঝা পাও না।
ও যাই করে ইয়ে না হাল গিরস্তি দেখা দেখি হাল গিরস্তি কাই করেছে আমার মতো।
করে না তো
হ্যাঁ, তাইলে তাই হে কিনেছে গাড়ি। তোমরা যদি গাড়ি চালা পারে মুই কেন পারিম না? হ্যাঁ, গাড়ি খান মোক দিবা লাগিবে।
গাড়ি নাকি ভাই?
লাগিবে। কেহরামত নাই আমার মতো ধনী। দেখো আমার মতো ধনী আছে এই গ্রাম একটাও নাই।
এই একটাও নাই করে
তাইলে যদি ওই গরিব মানুষ গুলা গাড়ি চালা পারে মুই সাহার কেন পারি?
এ দামুখা, গাড়ি খান নিতে কম গুলা টাকা নাগিব রে।
এমনি কজুরে তোর কোনো দাম আছে?
ইয়া খালি টাকা টাকা খালি গাড়ি লাগিবে মোর, গাড়ি কিনি দে মোর।
গাড়ি নেওয়া বাবা পয়সা নাই, তুই বাইসাইকেল নিয়ে তুই কলেজ যা।
হ্যাঁ, ও সাইকেল নিয়ে কলেজে ও যাই করে ইয়া না হাল গিরস্তি তাই চালাছে গাড়ি।
হ্যাঁ
কেহরামত নাই আমার মতো ধনী। গাড়ি কেন এখনো দিবুতে দে
এ শোন, আরে বেটা এত কিছু করেছু তোরে তারে তোরে,
কলেজে গাড়ি খান কেনে নিয়ে দিলাই না।
এই ছোয়াটা তো ঠিকই কইছি রে। হ্যাঁ, তোর মতো ধনী কটা আছে দেখা তো এই গ্রাম।
ওরা ধনী তো নাই, কেন গাড়ি খান নিতে কম গুলা টাকা নাগিবে?
তোর কোনো মান সম্মান আছে? মান সম্মান আছে?
এই গাড়ি খানে টাকা দিয়া মুই আরো একটা সেটা বাটি নিবা পারি।
খালি মাটির চিন্তা করেছে আর ছটা চিন্তা করেছে।
তুই বুঝা,
ছটা মানুষ করবো তাই তো গরু বানাবো।
ওরে বাইসাইকেল খানে নিবা কহ।
আরে বর্তমান যুগে যদি ছ মানুষ করিবা হবে তাহলে টাকা লাগবে, গাড়ি লাগবে, বাড়ি লাগবে। আহাম্ব খালি টাকা টাকা দূরি পড়ছে।
ওই কাকা, ওই বাবাক বুঝা তুই গাড়ি মোক লাগিবে।
এই জন্য তো কহছু বেটা, ও গাড়ি হোক তোহরে রে দরকার, তোর
কি কইছি?
তুই কি বুঝেছিস রে?
মতো লোকের গাড়ি দরকার। তোহর তোহকের শহর মান ধন সম্পত্তি তোর থাকাই রে বেকার। আরে তোর মতো লোক গাড়ি নাই কিনবি তো কার কিনবে?
হ্যাঁ তোর কথাও এ দামুখা, তোর কথা আমি কিন্তু বুঝা পাবো না।
তোর ধন সম্পত্তি থেকে লাভ আছে? বুঝা পাবো তো তুই, এইটাও বুঝা পাবো না, ওটাও বুঝা পাবো না, ওটাও বুঝা পাবো না, বুঝা পাবো কোনটা? এইটা বুঝা পাবো।
কি কয়েছে ভালো করে কহা।
কি কয় তো গাড়ি হোক তোমারে দরকার, বড় লোকের শহর বংশপতি তোর থাকারে বেটার। আরে ছোটা গাড়ি দিবা তাহলে গাড়ি নিয়ে দে, গাড়ি খানে তোর বেশি হল।
হায় রে বাপ, গাড়ি নিতে কম টাকা নাগিব রে।
এই বেটা, তুই কি নিবা আছিস?
ওই মা গাড়ি নিম।
গাড়ি ঠিক আছে করছি, মানে গাড়ি আমার দরকার আছে।
হ্যাঁ দরকার আছে।
এই টাকা দে, টাকা দে।
হে বুঝে না,
বুঝে না কেন? বুঝিন না
এ শানি, তোমাকে মা বেটা কি এক পাখে না কি রে?
এক টাকা ছটা মাসা কইছে গাড়ি নিবার টাকা দে,
গাড়ি নেওয়া আমার টাকা নাই।
টাকা দিবে নাই? দশটা না হয় একটাই আমার ছওয়া।
ঠিক আছে কইছিস মা তুই।
এই তুমি মেলা ছোয়া আছে, ছোয়ার হচ্ছে মনের আশা।
আশা মানে আছে আশা।
হে টাকা আনো গাড়ি কিনিয়া।
এই কথাটাই তো বুঝে না বুঝি।
বুঝিবে না তুই কি হয় বেটা?
ওই মা ওই বাপক বুঝা
গাড়ি আমার দরকার আছে বেটা।
এ শানি,
আছে মানে
কি হয়
তুই ফের কি কয়েছিস? আমি কিছুই সে বুঝতে পারলু না।
বুঝতে পারছি না?
না,
দশটা না হয় একটাই আমার ছওয়া, আরো কাউ আছে আমার ছওয়ার হচ্ছে মনের আশা।
তুই ঠিক আছে কইছিস মা। না অনেক আছে মোর।
দে টাকা আনো গাড়ি কিনিয়া। বেটা তুই ঠিক কইছিস, যা কাম করিয়া খাতে ও তো গাড়ি চালাতে বেটা।
আমার হ্যাঁ আছে চালাচ্ছে মানে
আমার গাড়ি আগত নিবা গেলে হয়, আমার নিজে কেরিং না হয়।
হ্যাঁ নিবা লাগিল হয়তো।
তোকে হতো তুই আশা করছিস বেটা, তোরা বেটা বুঝতেছে কেন বুঝতে না বেটা?
হ্যাঁ কইছু বুঝাই না।
ওরা সবাই গাড়ি চালাচ্ছে, তা কুটে মান সম্মানটা আছে?
জানা জানা থাকলে হবে, আমার মান সম্মান নাই।
সাইকেল খান নিতে ওর কি হচ্ছে?
জমি বাড়ি আছে আমার,
অনেক ক্লাস আছে,
তুই একটা কম আমার জমি বাড়ি আছে
অনেক আছে,
নাই কোন আমার অভাব।
না কোনো অভাব নাই।
তোর বাপের সব বাপটায় খারাপ।
তুই ঠিক আছে
বেটা আমার কোনো অভাব আছে, কিন্তু ওই কথা তোরা বুঝে না।
আমার কোনো অভাব নাই। ভালো করে বুঝা।
ওইখান তো কয় বেটা জমি বাড়ি আছে রে আমার, নাই নাই কোন অভাব, তোর বাপের স্বভাবটাই খারাপ।
কি কইছি? হ্যাঁ ঠিক আছে কইছিস। হ্যাঁ অনেক জমি বাড়ি আছে। কোনো অভাব নাই।
তুই তো টাকা দে, গাড়ি কিনো দরকার আছে গাড়ি আমার।
এই সাহানি, এই তোরও ফেরে এই বেটাটার পাখেই ফেরে একটা কোথায়
কেন তো টাকা দিবে হবে নাই?
গাড়ি খান নিতে কম করে টাকা নাগিবে।
কম টাকা লাগিবে, টাকা তো লাগিবে।
তাহলে একটা কাজ কর,
কি কাজ করে
এ দমুখা,
কি হল?
কেমন কামটা হচ্ছে তোরে?
কেমন কাম দে টাকা।
সে টাকা দে,
তা ওইটা না হয় ওই যে সিন্ধুকর টাকা আছে ওইসে থাকিয়া তুই নিকলি দে।
পয়সা নিকলি দি।
হ্যাঁ,
বেটা তুই আসে
মা ঠিকই আছে।
বেটা, তুই কোন গাড়ি নিব দে?
মা ও কোন গাড়ি নিন?
কোন গাড়ি নিব?
মোর কি কম আশা আছে?
হ্যাঁ কোন গাড়ি নিব?
মুই ছোট গাড়ি নিবে না, গাড়ি লাগবে আর ওয়ান ফাইভ।
আর ওয়ান ফাইভ যেটা পাশে উচ্চ উচ্চ।
হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিকই কইছি বেটা, গাড়ি নিলে ওইরকম আসে আসে।
আর ওয়ান ফাইভ। এ দমুখা,
চল।
এই না গাড়ি নিতে কম করে টাকা না রে।
হ্যাঁ নাগিবে, এই গাড়ি নিবা গেলে তো টাকা নাগিবে।
এই বেটাটাই মনে হয় মুখ ধ্বংস করে দেবে।
ধ্বংস কেন তো উত্তর দক্ষিণ করে দেবো।
কম কথা এলা হবে। আর এই যে গাড়ি, কোন গাড়িতে ফের যাবে শোরুমত নিবে?